Hello everyone, welcome back to my channel Daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। গুড মর্নিং সকলকে। আর আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্পেশাল এক্সাইটিং ব্লগ। আজকে আরও একটা সুখবরও আছে। আজকে আমার চ্যানেলের, এই আগের বছরই আমি চ্যানেল ওপেন করেছিলাম, আজকে আমার চ্যানেলের বলতে পারো অ্যানিভার্সারিও বলতে পারো, আর চ্যানেলটার এক বছর পূর্ণ হলো। তার সাথে সাথে আমি যে ভিডিওটা ফার্স্ট দিয়েছিলাম সেটা ছিল আমার বাবা মার অ্যানিভার্সারির ব্লগ। তো আজকেও সেই দিন, তো তার জন্য ডাবল এক্সাইটমেন্ট, আমি একদম ভীষণ এক্সাইটেড। তার সাথে আজকে আমার ইউটিউব চ্যানেলের এক বছর পূর্ণ হলো। যখন আমি চ্যানেল ওপেন করেছিলাম তখন কিন্তু আমি এতটা এক্সপেকটেশন রাখিনি, কিন্তু তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমাকে এতটা ভালোবেসেছো তোমরা, তার জন্য তোমাদের কাছে সত্যিই আমি কৃতজ্ঞ। এইভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি এই টাইমে যে যত দূরেই থাকি না কেন, সব ভাই বোনেরা যেহেতু কাজের সূত্রে বাইরেই থাকি আমরা, তো এই টাইমটা আমরা সবাই একসাথে হওয়ার চেষ্টা করি। আর বাড়িতে বাবা মার জন্য একটু কিছু স্পেশাল করতে চাই, তো তারই ছোট্টখাট্ট একটু ঝলক থাকবে আজকের ব্লগে। আর থাকছে আমরা সারাদিন কী কী করলাম, কিভাবে কেমন বাড়িতেই ঘরোয়াভাবে কেমন কী সেলিব্রেট করলাম, তার সব কিছুই থাকছে কিন্তু এই ব্লগে।
ঘড়িতে তখন বাজে সকাল 6টা 8। আমি জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, আর উঠে বাইরেটা এসে যখন দেখি তখন মায়ের কিন্তু অনেকক্ষণ আগে ওঠা হয়ে গেছে, আর সমস্ত রকম যে রান্না হবে তার সমস্ত প্রিপারেশন অলরেডি মা করে নিয়েছে। যেহেতু আজকে বাড়িতে অনেকজনেরই ইনভিটেশন, প্রায় 30 থেকে 35 জন মতো নিমন্ত্রিত, তাই এতজনের জোগাড় যন্ত্র করে রান্না করতে অনেকটা বেলা হয়ে যাবে। সেই জন্য মা অনেকটা সকালে উঠেই সব জিনিসপত্র অনেকটা কাজই এগিয়ে রেখেছে। এখনও মোটামুটি অনেকটা সবজি কাটাই বাকি রয়েছে। মা মোটামুটি 70 থেকে 80% মতো সবজি আগেই কেটে নিয়েছে, কারণ এগুলো জোগাড় যন্ত্র করা থাকলে রান্নাটা বসিয়ে দিতে খুব ইজি হয়। তা বাদ দিয়ে বাকি যেগুলো বাকি রয়েছে রান্না চলতে চলতে এদিকে আমাদের কাটাকুটিও হয়ে যাবে। আমাদের বাড়িতে যতজন সদস্য রয়েছে তারা সবাই নিজেদের নিজেদের কাজে লেগে পড়েছে। আর আমাদের বাড়িতে একটা জিনিস তো বরাবরই হয়, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বলো বা যা কিছুই হোক না কেন, সবাই মিলে হাতে হাতে কাজ করতে আমরা বাড়ির সবাই খুব পছন্দ করি। এই যে সকাল সকাল আমার ভাইও চিকেন ধুতে লেগে পড়েছে। ও অনেকটা সকালবেলা উঠেই চিকেনটা আনতে চলে গেছিলো, যেহেতু অনেকটা চিকেন তাই আগে থেকেই অর্ডার করা ছিল। ও নিয়ে এসে সেগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে রেখে দিচ্ছে। এখন যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড। ও আমার ভাইয়ের সঙ্গে এসেছে, আর সেও কিন্তু একদম আমাদেরকে যতটা পারছে হেল্প করছে। আমরা ওইদিকে সমস্ত রকমের জোগাড় যন্ত্র করতে করতে মা ততক্ষণের মধ্যে উনুন জ্বালিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছে। যেহেতু অনেকজনের রান্না, অনেকটা সকাল থেকে না করলে কিন্তু অনেক বেলা হয়ে যাবে। মা ওইদিকে করছে রান্না বান্না, আর এদিকে কাকিমা করছে মশলা। মানে আজকে আমাদের বাড়িতে যত রান্না বান্না হবে তার সমস্ত মশলা বাটার দায়িত্বে রয়েছে কাকিমা। অনেক রকমের মেনু হবে, তাই অনেকটা পরিমাণে মশলাও দরকার, সেগুলো করতেও বেশ খানিকটা সময়ও লেগে যাবে।
ঠিক ততক্ষণের মধ্যে ভাইয়ের ওইদিকে চিকেনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছিলো, এখনও চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। তাতে আমার মায়ের কাজেও অনেকটা হেল্প হবে। আর ও দোকান থেকে চিলি চিকেন, এমনি চিকেন কারি, তার সঙ্গে বিরিয়ানি, সবের চিকেন পিস কিন্তু আলাদাভাবে কাটিয়েও নিয়ে এসছে। তাতে আমাদের বাড়িরও সবার অনেকটা কাজের সুবিধা হবে। মোটামুটি ওইদিকের সব কিছু কাজ ওরা কমপ্লিট করছিল, আর ততক্ষণের মধ্যে মিষ্টিও চলে এসছে। তো আমি চাই ওকে এখন একটু বাইরে থেকে এসছে, একটুখানি ওকে রিফ্রেশ করার জন্য বাড়িতেই একটা মজিটো তৈরি করেছিলাম, এখন সেটাই ওকে দিয়ে দিচ্ছি। সব গেস্টও মোটামুটি আসা শুরু করে দিয়েছেন, আর আমার হাজব্যান্ড জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, তাই সকাল সকাল মিষ্টি ওর জন্য এক গ্লাস শরবত বানিয়ে দিল। আর এদিকে আমি চলে এসেছিলাম ওদের ব্রেকফাস্টটা রেডি করে নিতে। যেহেতু বেলাও অনেকটা হয়ে গেছে, তাই ভাবলাম ওদের ব্রেকফাস্টটা এবার রেডি করে দিই। যেমন কথা ঠিক তেমনই কাজ, ঝটপট একদম ব্রেকফাস্টটা রেডি করে সুন্দর করে টেবিলে ওদেরকে সাজিয়ে রেখে দিয়েছি। ব্রেকফাস্টের মেনুতে বানিয়েছিলাম লুচি, ঘুগনি, মিষ্টি, আর তার সঙ্গে ছিল চিকেন। সবার মোটামুটি ব্রেকফাস্ট এখন কমপ্লিট, আর সবাই এখন লেগে পড়েছে যে যার রান্নার দায়িত্বে। আজকের রান্নাবান্নাগুলো সবার আলাদা আলাদা ভাগ করাই ছিল। ঠিক ততক্ষণের মধ্যে মিষ্টিও এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে লেগে পড়েছে কাজে। এদিকে বিরিয়ানির যতগুলো চিকেন পিস সেগুলো সব ভাজার দায়িত্বে রয়েছে মিষ্টি। ভাইয়ের ফ্রেন্ড চিন্ময় রয়েছে আজকে বিরিয়ানি, তার সঙ্গে ফ্রাইড রাইসের দায়িত্বে। চিন্ময় বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত বানায়, ওর হাতের বিরিয়ানিটা সত্যিই অসাধারণ, তাই ওকেই আজকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিরিয়ানি বানানোর জন্য। আর এইদিকে আমি চলে এসেছি ভেটকি মাছের পাতুরিগুলো বানিয়ে নিতে। পাতুরিগুলো আমার মোটামুটি বানানো কমপ্লিট। এখন আমি বিরিয়ানির যে পেরেস্তা হবে তার পেঁয়াজটা ভেজে রাখছি, আর বাকি যতগুলো রান্নাবান্না সেগুলো মা ওইদিকে উনুনেই করছে। আমাদের রান্নাবান্নাগুলো মোটামুটি কমপ্লিট। আর এদিকে বেরিয়ে এসে দেখি ভাইয়ের রাতের ডেকোরেশনের প্রিপারেশান জোর কদমেই চলছে। ঘড়িতে তখন মোটামুটি ওই 12টা থেকে 12:30 মতো বাজে, আর আমাদের বাড়ির সমস্ত রকমের রান্নাবান্না একদম কমপ্লিট, শুধুমাত্র বিরিয়ানিটাই বাকি রয়েছে, ওইটাও এখন শেষের পথে। এই যে এখন চিন্ময় বিরিয়ানির লেয়ারিংটা করছে, ওইটা কমপ্লিট হয়ে গেলেই এবারও দমে বসিয়ে দেবে, তাহলেই আজকের মতো আমাদের রান্নাবান্না সমস্ত কমপ্লিট। ঠিক তখনই মায়ের মনে পড়লো স্যালাডটাই রেডি করা হয়নি, তাই আমি আর বেশি দেরি না করে ঝটপট বসে পড়লাম স্যালাডটা কেটে নিতে। ওই দিকের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার পর আমরা এখন চলে এসেছি সবাই মিলে ডেকোরেশনের কাজে লাগতে, কারণ ডেকোরেশনের কাজটা আমরা একটুখানি এগিয়ে রাখতে চাইছি, নাহলে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে অনেকটা বিকেল হয়ে যায়, তখন আমরা হাতে অতটা সময় পাই না। তাই সবাই মিলে এখন লেগে পড়েছি ডেকোরেশনটাকে সুন্দরভাবে বানাতে।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ মায়ের রান্না মোটামুটি সব কমপ্লিট হয়েছিল, সেগুলোকে ঢাকা দিয়ে রাখতে হতো। চলো হালকা করে তোমাদের সঙ্গে মেনুগুলোও শেয়ার করে দিই। আজকের আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার সঙ্গে বিরিয়ানি, পাবদা মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ, তার সঙ্গে চিকেন, তার সঙ্গে সমস্ত রকমের ভাজা, চাটনি, কোনো কিছুই কিন্তু আজকের মেনু থেকে বাদ যায়নি। ঘড়িতে তখন বাজে মোটামুটি ওই 1:30 মতো, আর আমরা ঠিক ততক্ষণের মধ্যে মা বাবার জন্য সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছি। প্রত্যেক বছরই আমরা এইভাবেই সুন্দর করে থালা সাজিয়ে বাবা মাকে পাশাপাশি বসিয়ে একসঙ্গে খাওয়ানোর ব্যবস্থা করি। যদিও বা রোজই তারা একসঙ্গেই খাওয়া দাওয়া করে, তাও আমরা চেষ্টা করি আজকের দিনটা যেহেতু স্পেশাল, তাই একসঙ্গে বসিয়ে সুন্দর করে থালা সাজিয়ে একসঙ্গে খাওয়াতে আমরাও বড্ড ভালোবাসি। খাওয়ানোর আগেই দিদা এখানে বাবা মাকে নিজের মতো করে একটুখানি আশীর্বাদ করে নেয়, তারপরেই বাবা মা একসঙ্গে দুজনে খাওয়া দাওয়া করে। আমি সব সময় চেষ্টা করি এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমে বন্দি করে রাখতে, কারণ আমরা হয়তো একটা সময়ের পরে থাকবো না, কিন্তু এই স্মৃতিগুলো আমাদের সঙ্গে থেকে যাবে সারা জীবন। বাবা মার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা সবার জন্য খাবার রেডি করে দিই, কারণ তখন আমরা সবাই খাবো একসঙ্গে বসে। বেলাও তখন অনেকটা হয়ে যাচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে আমার হাজব্যান্ড আর চিন্ময়ের লাঞ্চটা সুন্দর করে রেডি করে দিয়েছি। ওরাও ততক্ষণের মধ্যে স্নান করে ফ্রেশ হয়ে বসে পড়েছে খেতে। আর ওইদিকে আমাদের বাড়ির সবাই খাওয়া দাওয়া করছে, মোটামুটি সবারই খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন বাকি আমরা হাতে গোনা কয়েকজনই আছি, ওরা খেয়ে নিলেই আমাদের আজকের মতো লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। সব কিছু শেষ করে উঠতে উঠতে আমাদের প্রায় বিকেল 3টে মতো বেজে গেছিলো। কিছুক্ষণ একটুখানি রেস্ট নেওয়ার পর আমি চলে এসেছিলাম মাকে রেডি করতে, কারণ সন্ধে হতে না হতেই সবাই আসা শুরু হয়ে যাবে। তাই এখানে আমি বসে পড়েছি মাকে সুন্দর করে সাজিয়ে দিতে। প্রত্যেক বছরই আমি চেষ্টা করি বাবা মার এই স্পেশাল দিনে মাকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিতে। আমি এদিকে মাকে রেডি করছি আর ওইদিকে মিষ্টি বাবাকে রেডি করে দিচ্ছিল। এই যে গল্প করতে করতে মাকে সুন্দর করে সাজিয়ে একদম রেডি করে দিয়েছি। যদিও বা আমি এতটা সুন্দর করে সাজাতে পারি না, তবুও নিজের মতো করে চেষ্টা করি। আমার মাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
মোটামুটি মাকে রেডি করে আমরা সবাই রেডি হতে চলে গেছিলাম। আর এসে দেখি ভাইয়ের ডেকোরেশনের কাজ কিন্তু একদম কমপ্লিট। এই যে পুরো ডেকোরেশনের কাজটা দেখতে পাচ্ছ, সেটা আমার ভাই নিজে হাতেই তৈরি করেছে। ওকে অ্যাসিস্ট করার জন্য আমরা তো সবাই ছিলাম, তবে আইডিয়াটা সম্পূর্ণ নিজস্ব ওরই। ঘরোয়াভাবে তৈরি এই ডেকোরেশনের কাজটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ঠিক ততক্ষণের মধ্যে আমরা সবাই রেডি হয়ে গেছি। ফাইনালি আজকে ছিল আমার বাবা মায়ের অ্যানিভার্সারি। সবাই পুরো ফ্যামিলির সব মেম্বাররাই সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন আমার বাবা মা এই যে ফুলের ডেকোরেশনটা আছে এইটা দিয়ে এন্ট্রি নিচ্ছে। আজকের দিনে একটা কথা না বললেই নয়, আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি বাবা মার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে। একটা সুস্থ সবল সুন্দর সম্পর্কে কিন্তু অনেক ঝগড়া, রাগ, অভিমান, মনোমালিন্য অনেক কিছুই লুকিয়ে থাকে। সেগুলোকে সঙ্গে করে নিয়েই কিন্তু আমাদের এই জীবন। বাবা মার উদ্দেশ্যে আমি এটুকুই বলতে চাই, আজকে অনেকগুলো বছর অনেকটা পথ, যে পথটা মোটেও সহজ ছিল না, মোটেও মসৃণ ছিল না, সেই পথটা তোমরা দুজনের হাত শক্ত করে ধরে কিন্তু অতিক্রম করে এসছো। এখনও অনেকটা পথ চলতে বাকি, তোমরা দুজনে দুজনের পাশেই ঠিক এভাবেই থেকো। আমরা সন্তান হিসেবে ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। প্রত্যেকটা বাবা মা নিজের সন্তানদেরকে মানুষ করতে করতে সারাটা জীবন স্যাক্রিফাইস করে ফেলে। সেই বাবা মাকে ভালো রাখার, খুশিতে রাখার দায়িত্ব না হয় আমাদেরই হোক। রিচুয়ালসগুলো সমস্ত কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন চলছিল গিফট দেওয়ার পালা। এই যে পুরো ফ্যামিলিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সেজো কাকুর ফ্যামিলি। তারপরে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে আমার ছোটো কাকুর ফ্যামিলি, মানে ছোটো কাকিমা আর বোন। কাকু এখানে নেই, কাকু আউট অফ কান্ট্রি রয়েছে। তারপরে একে একে সবাই গিফটগুলো দিয়ে দিচ্ছিল, আমার পিসির বাড়ির ফ্যামিলির ভাই বোনেরা, তার সঙ্গে আমরা, তারপরে ভাইয়ের অনেক বন্ধু বান্ধব ছিল, সবাই সবার মতো করে গিফটগুলো দিয়ে এবার চলছিল কিছুটা ফটোশ্যুট। এই সময়টা হয়তো আর কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে হয়তো থাকবে না, কিন্তু এই স্মৃতিগুলো আমাদের সঙ্গে সারাটা জীবন থেকে যাবে ফটোর মাধ্যমে। সমস্ত কিছু রিচুয়ালস আমাদের কমপ্লিট করে নেওয়ার পর এখন মোটামুটি রাত ভালোই হয়ে গেছে, প্রায় 10টা 10:30 মতো হবে। তো ডিনার তো করে নিতেই হবে, এই জন্য মা একদম সুন্দর করে সবার সাজিয়ে গুছিয়ে ডিনার রেডি করে দিয়েছে।
যদিও বা ঠিক এতক্ষণের মধ্যে সবার খাওয়াই প্রায় হয়ে গেছে, বাকি রয়ে গেছি আমরা বাড়ির এই কজন। ডিনারটা কমপ্লিট করে নেওয়ার পর আমি আর মিষ্টি মিলে বাবা মার জন্য একটা সুন্দর স্পেশাল সারপ্রাইজ রেডি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, খাটটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তার সাথে আমরা যেটা স্পেশাল বানিয়েছিলাম সেটা হচ্ছে বাড়িতে বানানো একটা সুন্দর টেস্টি মজিটো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো টাটা।